Welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যাব, আজকে কালী পুজোর দিন, আজকে যাবোই ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে মানে আমাদের এই আশেপাশে। আর যদিও বা এখানে আমার নতুন, আমি সেইভাবে জানি না কোথাও কি হয়। তো আমাদের এখানে পুজো হয় বলে ওরা চাঁদা নিয়েছিল। এবারে দেখবো, এখানে দূর থেকে দেখেছিলাম প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এবারে দেখতে হবে যে প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে নাকি। আর একটা জিনিস, এখন বাজে হলো কটা, সাড়ে পাঁচটা, মানে একে আমাদের এখানে এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, মানে শীতকাল মনে হচ্ছে পড়ে গেছে, মানে এমন মনে হচ্ছে চারিদিকটা এমন অন্ধকার হয়ে যায়। মানে সাড়ে পাঁচটা না পাঁচটার দিক থেকেই শুরু হয়ে যায়, বাট সাড়ে পাঁচটায় মনে হয় যে একদম প্রায় সন্ধে সন্ধে হয়ে গেল। দূর থেকে শোনা যাচ্ছে গান হচ্ছে, মনে হচ্ছে আমাদের এটা আমাদের এখানের পুজোটা। চল, এখানে পুজো মানে পুজোর জন্য সবাই সবার কোয়ার্টারে কি সুন্দর লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে দূর থেকে কিন্তু। আর এমনিতেও লাইটিং দিলে চুনি বাল্বগুলো দিলে বেশ ভালোই লাগে দেখতে, তার সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পায়। তো আস্তে আস্তে আমি আমাদের প্যান্ডেলের কাছে গিয়েছিলাম। সত্যি বাইরে থেকে দেখতে তো প্যান্ডেলটা দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। মানে যতটা ভেবেছিলাম যে নর্মাল একটা প্যান্ডেল করবে সেরকমভাবে করেনি, অনেক সুন্দরই প্যান্ডেল করেছে। তো আস্তে আমি আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভেতরে ঢুকছি না, বাইরেটা তো খুব সুন্দর সিন সিনারি করেছে, এবারে ভেতরটা কেমন করেছে সেটাও তো দেখতে হবে। তো আশেপাশের যেই এগুলো করেছে সিন সিনারিগুলো, ওগুলোও খুব সুন্দর করেছে। অ্যাকচুয়ালি ওদের থিম করেছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই থিমটার উপরে ওরা প্যান্ডেলটা করেছিল। মানে সত্যি আশেপাশে যে সিন সিনারিগুলো করেছে, যেগুলো ছোট ছোট দিয়ে আঁকা, মানে ড্রয়িং যেগুলো করেছে, এগুলো খুব সুন্দর করেছে। তো ভেতরে গিয়ে আমি ঠাকুরটাকে দেখে তো আরোই অবাক, সত্যি ঠাকুরটাও এত সুন্দর করেছে। মানে গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা মানে ঠাকুরটা দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ এটাই হলো প্রপার থিম, যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। মানে ঠাকুরটাকেও এমনভাবে করেছে যে গাছ কাটা অবস্থায় যেইভাবে করা হয়, তো সেইভাবে ঠাকুরটাকে করেছে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে, মানে দেখে তো খুবই ভালো লাগছে। আর নিচে একটা ছোট ঠাকুর আছে, যেহেতু ওই ঠাকুরকে পুজো দেওয়া পুজো দেওয়া যায়, বাট তবুও একটা মায়ের মূর্তিকে পুজো দেওয়ার একটা আলাদাই ফারাক, তো ওই ঠাকুরও করা হয়েছে। আর সত্যি যেটা কাঠের মতো ডিজাইন করে করা হয়েছে, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সত্যি এটা এক্সপেক্ট করিনি যে এত সুন্দর ঠাকুরটা করবে। আর তার আশেপাশে গাছের পাখির বাসা, ওপরে দেখুন ছোট ছোট পাখির বাসা করেছে, এটাও দেখতে বেশ ভালো লাগছে যে গাছে তো পাখির বাসা থাকেই, তো বেশ ভালোই লাগছে। আর চারপাশটা আর সিন সিনারিগুলোও খুব সুন্দর করেছে। তো আমি আস্তে আস্তে ওখান দিয়ে বেরোচ্ছিলাম, তো আমাদের এখানে কিছু লাইটিং লাগিয়েছে, তো কিছু কিছু লাইটিং আমি দেখালাম। আর যেহেতু আমি সামনের দিকে যাচ্ছিলাম, তো লাইটিংগুলো আমার পেছনে পড়ে যাচ্ছিলো। আর বেশ ভালোই লাগছে লাইটিংগুলো। আর সামনে কিছুটা যাওয়ার পরে আমি আরেকটা প্যান্ডেল দেখতে পেলাম, সেটাও খুব সুন্দর, মানে বাইরে থেকে তো দেখতে খুব সুন্দর লাগছে। এবারে ঠাকুরটা কেমন হয়েছে সেটা দেখতে হবে, কারণ ঠাকুর যায় যেমনই হোক না খুবই সুন্দর লাগে, কারণ উনি দেবী বলে কথা। আর সত্যি এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এটা হলো ঠিক বেরিয়েই আমাদের হসপিটালের মোড়ের সামনে বেরিয়েই একটা ঠাকুর করেছে, এটাও খুব সুন্দর করেছে। বিশেষ করে এনার চুলগুলো দেখে আমি আপ্লুত, এত সুন্দর। মানে প্রত্যেকটা ঠাকুরের চুল বড় বড় থাকলেই এটা দেখতে যেন আরো বেশি আকর্ষণীয় হয়ে ওঠে, বেশ ভালোই লাগে দেখতে। তো তেমনি এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তো আমি আস্তে আস্তে ওখান দিয়ে বেরিয়ে সামনের দিকে হাঁটছিলাম যে যদি আমি এখানে আরও কিছু ঠাকুর দেখতে পাই, বাট আমি এগোচ্ছিলাম। তো আমাদের এখানে একটা এন্ট্রি গেট করেছে দুপাশ দিয়ে, ওটাও বেশ ভালো হয়েছে। তো আমি সামনের দিকে আরও যাচ্ছিলাম। আর এখানে দেখুন একটা প্যান্ডেলে, প্যান্ডেল তো প্যান্ডেলই মনে হচ্ছে তো কমপ্লিট করতে পারেনি, কিন্তু ঠাকুর নিয়ে চলে এসেছে। দূর থেকে তো সেটাই মনে হচ্ছে, জানি না এটা কি ডিজাইন কোনো নাকি প্যান্ডেলই কমপ্লিট করতে পারেনি। তো ওটা আমি দূর থেকে দেখে আমি আস তারপরে এদিকে চলে আসছিলাম আরও একটু। তারপরে আমি কিছুটা যাওয়ার পরে আমি অনেকক্ষণ পরে আমি ঠাকুর দেখতে পেলাম। দেখলাম রাস্তার মধ্যিখানে ততটা ঠাকুর কেউ করেনি, কিন্তু দুর্গা ঠাকুরটা যেন কালী ঠাকুরের তুলনায় বেশি হয়েছিল, জানি না কেন এটা একটু কম আছে কালী ঠাকুরটা। তো এখানে এখানে যেই থিমটা করেছে এটাও বেশ ভালো লেগেছে। তো আমি ওটা দেখার পর আমি স্টেশনের রাস্তায় চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে দিদি এখানে কি ঠাকুর ওঠে? তো তখন উনি আমাকে বলেছিল যে হ্যাঁ এখানে অনেকগুলো ঠাকুর ওঠে, তুমি এখানে যাও, না হলে ওদিকে গেলে ততটা রাস্তায় মানে ততটা মানুষজন দেখা যায় না ওইদিকে রাস্তাটায়। তো আমি তাই স্টেশনের রাস্তায় ধরে আসছিলাম। তো এখনও দেখুন এখানে কত ফুল, মানে মোমবাতি, মানে এখানে এই এই মন্দিরটায় সবাই মোমবাতি মোমবাতি টোমবাতি সবাই জ্বালাচ্ছিল। তো আমি ওই মন্দিরের রাস্তাটাই ধরে আমি সামনের দিকে আসছিলাম। তো দেখলাম ওখানে রাস্তাটা অনেকটা রাস্তা ধরে ঝুনি বাল্ব জ্বালানো। তো আমি অনেকটা হেঁটে তারপরে মানে অনেকটা হেঁটেছিলাম, তারপরে গিয়ে আমি দেখলাম যে সবার আশেপাশে বাড়িতে মোমবাতি জ্বালানো, বেশ ভালো লাগছে হাঁটার পরে। তারপরে আমি দেখলাম যে ঠাকুরটা মানে একদম মানে এই ঠাকুরটা একদম সামনে, মানে মনে হবে যেন তুমি এক্ষুনি মাকে ছুঁয়ে নেবে, এরকম একটা ব্যাপার, মানে এতটাই সামনের দিকে। মানে এই এটাও খুব সুন্দর করেছে। তো আমি ওখান থেকে বেরিয়ে আমি ভাবলাম যে এবার কিছু খাওয়া যাক। তো আমি একটা ভেজিটেবিল চপ কিনে নিয়েছিলাম। তো চপটা সত্যি দারুণ ছিল, তো ওটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে আরেকটু সামনের দিকে যাচ্ছিলাম যে আমি বলি দেখি কতটা হেঁটে কভার করা যায় আর কতটা হেঁটে দেখা যায়, আমি এটাই ভাবছিলাম। আর আর এখানে আরেকটা যে প্যান্ডেল করেছে যেটা ওই রুমের মধ্যে দেখা যাচ্ছে, ওখানে দুর্গাপুজোও হয়েছিল, লক্ষ্মী পুজোও হয়েছিল, আর কালী পুজোও হয়েছে। তো এটাও বেশ ভালো লাগছে, বেশ সুন্দর করেছে, ছোট্টর মধ্যে বেশ ভালোই করেছে। তো তার অপোজিটে আর একটা ঠাকুর করেছে, এই ঠাকুরটাকে দেখে একটুখানি মায়াবী লাগবে, মানে সত্যি ঠাকুরটাকে দেখলে একটুখানি মানে সত্যি মায়াবী লাগবে, কারণ এনার রূপটা যেভাবে করা হয়েছে। তো ওভারঅল সত্যি খুব সুন্দর হয়েছে ঠাকুরটা।
তো আমি আশেপাশে একটু দেখছিলাম যে আর এর আশেপাশে, কিন্তু তারপরে দেখলাম যে ওই দিকে লাইটিং জ্বলছে, তো ওদিকেও হয়তো ঠাকুর উঠেছে। তো এখানে লাইটিংয়ের স্টাইলটা একটু দেওয়াটার স্টাইলটা অন্যরকম। তো এখানে ইউ ইউ শেপে দেওয়া হয়েছে, মানে গোল গোল শেপে দেওয়া হয়েছে লাইটিংটা, বাট বেশ ভালো, অন্য ডিফারেন্ট কিছু করলে তো বেশ ভালোই লাগে না। তো ওখানে যেই ওখানেও একটা ঠাকুর দেখলাম, বেশ ভালোই লাগলো। আজকের কিন্তু অনেকগুলো ঠাকুর দেখলাম, এটা কভার করলাম, এটাই বেশ ভালো লাগলো। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে আরেকটা ঠাকুরের কাছে গিয়েছিলাম, মানে এটা হলো স্টেশনের থেকে একটু আগিয়ে, মানে স্টেশনের যে স্টেশনে যে এটা তার থেকে একটু আগে। তো ওখানে ওরা সব রেডি করছিল সেই সময়, যেহেতু এটা কালী পুজোর দিন আর কালী পুজোটা অনেকটা রাতে হয়েছিল যত সম্ভব, সেই কারণে ওরা সব কিছু রেডি করছিল আর সব জায়গায় কিন্তু ঠাকুর চলে এসেছিল। তো আমি ওখান থেকে বেরিয়ে তারপরে একটু সামনের দিকে যাচ্ছিলাম। এটা হলো স্টেশন, এবার স্টেশনের পরের দিকের রাস্তাটাই আমি যাচ্ছিলাম। তো আমি এই রাস্তাটায় খুবই কম আসি, মানে দরকারই পড়ে না এই রাস্তাটায় আসার জন্য, তবুও গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ওখানে দেখলাম একটা সুন্দর ঠাকুর উঠেছে, বেশ ভালো লাগছে। তো ওখানেও সব জোগাড় জানতি বলতে গেলে ওরা সবকিছু এনে রেখেছে হয়তো, আর ওখানে ব্রাহ্মণও বসে আছে। তো ঠাকুরটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তো তারপরে আমি ভাবছিলাম যে আর কোথায় যাওয়া যায় আর কোথায় যাওয়া যায়, এটা আমি ভাবছিলাম। তারপরে ভাবতে ভাবতে আমি এদিকে চলে এলাম। এদিকে এসে আমি ভাবলাম একটুখানি বাজি কিনবো, কারণ যেহেতু বাজি অনেক বছর ফাটাইনি, তো আমি ভাবলাম এবছর একটু বাজি কিনবো। তো আমি ওইখানে একটা বাজি দোকান দেখতে পেয়ে ওখান থেকে একটু বাজি নিলাম। বাজি নেওয়ার পরে এবার আমি একটু সামনের দিকে আসছিলাম, তারপরে ভাবলাম যে আর কি নেওয়া যায়। তো তো দেখুন চারপাশের সিন সিনারিগুলো দেখতে কত ভালো লাগছে, কারণ যে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে কত সুন্দরভাবে লাইটিং লাগিয়েছে, বেশ ভালো লাগছে। তারপরে আমি একটু বিরিয়ানি আর একটু বাজি আর মোমবাতি নিয়ে আমি চলে গেলাম আস্তে আস্তে। তো সো টাটা, বাই বাই। আপনারা কেমন কে কেমন ঠাকুর দেখলেন অবশ্যই জানাবে কিন্তু। দেখুন সবাই কত বাজি পোড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে, রাস্তার চারিদিকে বাজি পোড়াচ্ছে। সো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।